অতি দ্রুততার সাথে রিটার্ন পরীক্ষা সম্পূর্ণ করার দাবিতে এবার সোচ্চার হলো দেড় বছর আগে জেল পুলিশের ইন্টারভিউ দেওয়া বেকার যুবকরা। কিন্তু জেল পুলিশের আইজির কাছে বিষয়টি নিয়ে ডেপুটেশন দিতে গিয়ে এক প্রকার হতাশা হয়ে বাড়ি ফিরতে হলো তাদের। আগাম কোনো অনুমতিপত্র না নেওয়া এদিন জেল পুলিশের আইজির সাথে দেখা করে তাদের বক্তব্য তুলে ধরতে পারেনি নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়া একাংশ বেকার। এরপরেও সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে রিটার্ন পরীক্ষা সম্পূর্ণ করার দাবি জানান। রাজ্য সরকার গত প্রায় দুই বছর আগে বেশ কিছু সংখ্যক পদে জেল পুলিশ নিয়োগের সিদ্ধান্ত নেয়। প্রশাসনের সেই সিদ্ধান্ত মোতাবেক জারি করা হয় বিজ্ঞপ্তি। আর সরকারি বিজ্ঞপ্তির মূলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর সংখ্যক বেকার যুবক যুবতী চাকরি প্রত্যাশায় আবেদনপত্র জমা করে। বেকারদের কাছ থেকে সংগৃহীত আবেদনপত্র মূলে জেল পুলিশ কর্তৃপক্ষ ইন্টারভিউ নেওয়ার কাজও সম্পূর্ণ করে নেয়। দীর্ঘ প্রায় দেড় বছর অতিক্রান্ত ইন্টারভিউ প্রক্রিয়া সম্পূর্ণ, অথচ আজ পর্যন্ত আবেদনকারীদের রিটার্ন পরীক্ষা নিয়ে কোনো ধরনের তৎপরতা নেই কর্তৃপক্ষের। আর এতে করে স্বাভাবিকভাবে যেন হতাশায় ভুগছেন চাকরি প্রত্যাশী বেকার যুবক যুবতীরা। এ অবস্থায় খানিকটা দেরিতে হলেও রিটার্ন পরীক্ষার দাবি নিয়ে রাস্তায় নামলেন ইন্টারভিউতে অংশগ্রহণকারী বেকাররা। সোমবার এমনটি দেখা গেল আগরতলা বনমালীপুর স্থিত জেল মাঠের আইজি অফিসের সামনে। দেড় বছর আগে জেল পুলিশে ইন্টারভিউ দেওয়া বেকাররা লিখিত পরীক্ষার দাবি নিয়ে এদিন জেল পুলিশের আইজি শরণাপন্ন হতে চেয়েছিল, কিন্তু আগাম কোনো অনুমতি না থাকা এদিন আইজি বেকারদের সাথে দেখা করতে নারাজ। দীর্ঘ সময় অপেক্ষা করেও আইজি সাক্ষাৎ না পেয়ে এক প্রকার হতাশা হয়ে এদিন ঘরমুখী হয় বেকাররা। পরে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বেকাররা জানান, তাদের অনেকেই চাকরি বয়স অতিক্রান্ত হওয়ার পথে, তাই অবিলম্বে প্রশাসন যেন রিটার্ন পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে। বিষয়টির প্রতি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ না হলে প্রয়োজনে আগামী দিন বৃহত্তর আন্দোলন গড়ে তোলার বার্তা দিলেন বেকাররা।
জমা দিতে আমাদের ইন্টারভিউ হয়েছিল প্রায় দুই বছর হয়ে যায় ইন্টারভিউটা দেওয়া হয়েছে যারা যারা জেল পুলিশের।
কিসের ইন্টারভিউ দিয়েছিলেন? কবে দিয়েছিলেন এটা?
প্রায় দুই বছর হয়ে যায়। আমরা যে যে উত্তীর্ণ হয়েছে ফিজিক্যালে, তো আমরা সবাই এখানে আইসি আর কি ডেপুটেশন জমা দিতে, ঠিক আছে? আমরা সবাই এখন আইসি ডেপুটেশন জমা দিতে, তো এটার লেগেই আমরা সব একত্রিত হয়েছি এখানে।
আপনারা তো আগে তো পারমিশন নিয়েছিলেন মানে ডেপুটেশন দেওয়ার জন্য, মানে কবে নিয়েছিলেন এটা?
হ্যাঁ, ভাই কবে সাত ছয় নেওয়া হয়েছিল পারমিশনটা,
সাত তারিখ, সাত ছয় সাত ছয় তার কোয়া হয়েছিল
মানে ডেপুটেশন ডেপুটেশন মানে তারিখটা কবে আছিল?
এই তো সাত ছয় চব্বিশে আমরা ডেপুটেশন তারিখে নেওয়া হয়েছে।
দশ তারিখ।
দশ তারিখ আমরা জমা দিব, এটা কোয়া হয়েছিল, দশ তারিখ নেওয়া হয়েছে।
এখন পুলিশের তরফ থেকে কি মানে আপনারা কইছে?
তারা ওখানে কইতেছে যে এখন হইতো না, তারা পারমিশন নাই, এটা লিয়ে আমরা এখন যেতে পারতাম না। তো আসলে তো না দেখাইছি তো, এটা হইছে না ওখানে, ওনারা এটা হইছে না, এটা বলে ভ্যালিড না, তো
পারমিশনের কাগজটা দেখাইছেন আপনারা?
এখন তোমরা কি চাও?
ওইটা লেগে আমরা তো স্যার আইসি সব একত্রিত হইছি জমা দেওয়ার জন্য, ডেপুটেশন জমা দেওয়ার জন্য আইসি। এখন আমরা এটাই চাই আমাদের এক্সামটা তাড়াতাড়ি হয়। আমরা তো এইজের তো আর নাই, আমরা জেল পুলিশের রিটার্ন এক্সাম আর ভাইভাটা বাকি রয়েছে, এটা আমরা এখনো হইছে না।
কি এক্সাম বাকি রয়েছে? রিটেন আর ভাইবা।
এটা আমরা তো যেহেতু আমরা
টোটাল তোমরা মানে কতজন ক্যান্ডিডেট?
টোটাল স্যার বারো হাজারের উপরে ক্যান্ডিডেট আছে।
Bureau report, search India T N N.